প্রয়াগরাজের একটা ঐশ্বরিক সফর হাইলাইটস শেয়ার করেছেন যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিজি। রেসপেক্টেড প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিজিকে জানাই প্রণাম। আজকে এই সুন্দর মুহূর্তে, যেখানে একটা বিশেষ মুহূর্ত তুলে ধরা হয়েছে, তিনি কুম্ভ মেলার পরিবেশে আমাদের স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিজি ধর্ম এবং সংস্কৃতি ঐতিহ্যের সঙ্গে মিশে এক আত্মা হয়েছেন, সেই দৃশ্যই ফুটে উঠছে। মোদিজির এই মহোৎসবে অংশগ্রহণ ভারতবর্ষের প্রাচীন ঐতিহ্যকে সম্মান জানাচ্ছে বলতেই হয়। উনি সন্ন্যাসীদের সঙ্গে সাক্ষাৎ করবেন এবং পবিত্র গঙ্গায় ডুব দিয়ে দেশবাসীর জন্য আশীর্বাদ প্রার্থনা করছেন বলতেই হয়। এটি শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং এটি আমাদের সমাজের ঐক্য, ভ্রাতৃত্ববোধ এবং শান্তির প্রতীক। মোদিজি এই ভ্রমণের মাধ্যমে আমাদের সংস্কৃতির সমৃদ্ধি এবং ঐতিহ্য সমুন্নত রাখার জন্য একটা শক্তিশালী বার্তা প্রদান করছেন। কুম্ভ মেলা, এ মেলা শুধু মেলা নয়, আমাদের সকলের জন্য এক মহা উপলক্ষ। আসুন আমরা সবাই মিলে একসাথে এই ঐতিহ্যকে উদযাপন করি এবং সম্মান জানাই। প্রিয় দর্শক, আপনারা দেখছেন nimtitadarshan, আমি শিবরাম সরকার। আমরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির মহাকুম্ভ সফরের অভিজ্ঞতা সম্পর্কে জানতে পারবো। প্রয়াগরাজের ঐশ্বরিক পরিবেশ, তার সফরের হাইলাইটস আজকে জানাবে এই ভিডিওর মাধ্যমে, কিভাবে তিনি এই পবিত্র স্থানে পৌঁছালেন এবং অন্যান্য যে অভব্য অভিজ্ঞতা এই দৃশ্যতে আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্যই বলতে হয় যে প্রয়াগরাজ 2025 সালের কুম্ভ মেলা একটি পবিত্র অনুষ্ঠান, যা বিশ্বব্যাপী লক্ষ লক্ষ ভক্ত এবং পর্যটকদের প্রয়াগরাজের যে আকর্ষণ, এটা বিশ্বাসের বৃহত্তম সমাবেশ হিসাবে পরিচিত হয়েছে। এটি একটি রূপান্তরকামী আধ্যাত্মিক অভিজ্ঞতা প্রদান করে। আপনি আমাদের ভ্রমণের যে পরিকল্পনা, যে ব্যবস্থা, যে নির্দেশিকা আপনি যদি প্রয়াগে যান তাহলে সেটা আপনার জানা দরকার। জানা দরকার 2025 সালের কুম্ভ মেলা কি। মহাকুম্ভ মেলা হলো প্রয়াগরাজের প্রতি 12 বৎসর অন্তর গঙ্গা, যমুনা, সরস্বতী নদীর সঙ্গমস্থলে অনুষ্ঠিত একটি বিশাল আধ্যাত্মিক পরিবেশ, আধ্যাত্মিক সমাবেশ। 2025 সালের এই অনুষ্ঠানটি আধ্যাত্মিক জাগরণের জন্য একটা অতুলনীয় সুযোগের প্রতিশ্রুতি দেয় আমাদের। আমরা যারা তীর্থযাত্রীরা বিশ্বাস করি যে পবিত্র জলে স্নান করলে পাপ ধুয়ে যায় এবং মোক্ষ লাভ হয়, মুক্তি লাভ হয়। কুম্ভ মেলায় কেন যোগদান করা উচিত জানা দরকার। আমাদের বিশ্বাস, আমাদের আধ্যাত্মিকতার যাত্রা মহাকুম্ভ ভারতের আধ্যাত্মিকতার বৈচিত্র্যের এক প্রাণবন্ত প্রদর্শনী। সাধু সন্ত থেকে শুরু করে ভক্ত, কৌতূহলী ভ্রমণকারী সবাই এই অনুষ্ঠানে এক স্বর্গীয় ছাতার নিচে তারা সমবেত হয়, তারা একত্রিত হয়। থাকে সাংস্কৃতিক উন্মাদনা। মেলা কেবল আধ্যাত্মিকতা নিয়ে নয়, এতে সাংস্কৃতিক অনুষ্ঠান, যোগ শিবির, ভারতের সমৃদ্ধ ঐতিহ্য উদযাপনের জন্য প্রাণবন্ত শোভাযাত্রাও রয়েছে। কুম্ভ মেলা 2025 প্যাকেজ বুকিং করলে ঝামেলামুক্ত আপনার অভিজ্ঞতা নিশ্চিত হবে। কুম্ভ মেলায় থাকার ব্যবস্থা আপনার ভ্রমণের পক্ষে একটা গুরুত্বপূর্ণ দিক। কুম্ভ মেলার তাঁবুগুলো কোলাহলপূর্ণ পরিবেশের মধ্যে আরামদায়কভাবে থাকার ব্যবস্থা রয়েছে। বিলাসবহুল তাঁবু থেকে শুরু করে বাজেটের বিকল্প সকলের জন্যই কিছু না কিছু রয়েছে বন্ধুরা। প্রয়াগরাজে তাঁবুর শহর, এটা একটা অনন্য অভিজ্ঞতা। প্রয়াগরাজের তাঁবুটি একটা শহর কেন্দ্রিক একটা অস্থায়ী বসতি, যা মেলার সময় বিশ্বমানের সমস্ত সুযোগ সুবিধা প্রদান করা হয়, যা একটা স্মরণীয় অবস্থান বলেই নিশ্চিত হয়। কুম্ভ মেলাতে বিভিন্ন রকমের তাঁবু রয়েছে, বিলাসবহুল তাঁবু রয়েছে, প্রিমিয়াম আবাসন রয়েছে, সংযুক্ত বাথরুম, ডাইনিং পরিষেবা সমস্ত কিছু সুসজ্জিত থাকে। 2025 সালের কুম্ভ মেলায় আপনার থাকার জন্য কিভাবে বুকিং করবেন, কুম্ভ মেলা 2025 বুকিং টিপস আপনারা দেখুন এবং তাড়াতাড়ি অনলাইনে বুকিং করুন এবং কুম্ভ মেলার যে আকর্ষণগুলো। কুম্ভ মেলার প্রধান আকর্ষণগুলো হলো শুভ তিথিতে শাহী স্নান, অর্থাৎ রাজকীয় স্নান। ত্রিবেণী সঙ্গমে পবিত্র স্নান করার জন্য লক্ষ লক্ষ মানুষ সমবেত হয়েছে। আর এই লক্ষ মানুষের মধ্যেই আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিজি, যা দেশবাসীকে একটা বার্তা দেয়, বিশ্ববাসীকে একটা বার্তা দেয়। আর এই বার্তা শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং আমাদের সমাজের ঐক্য, ভ্রাতৃত্ব এবং শান্তির প্রতি মোদিজির এই ভ্রমণের মাধ্যমে আমাদের সংস্কৃতির সমৃদ্ধি, আমাদের ওই ঐতিহ্য সমুন্নত রাখার জন্য একটা শক্তিশালী বার্তা প্রদান করছে। কুম্ভ মেলা আমাদের সকলের জন্য এক মহা উপলক্ষ, এক মহা মিলন। আসুন আমরা সবাই মিলে এই কুম্ভ মেলায় যোগদান করি। অনেকে আমরা যোগদান করতে পারবো না, সেই জন্য আমাদের যে শাহী স্নানের দৃশ্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যেটা হাইলাইটস করেছে, সেটা দেখার সৌভাগ্য হলো। আমরা আমাদের প্রধানমন্ত্রীর দীর্ঘজীবী আয়ু কামনা করি। ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আমি শিবরাম সরকার, পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। নমস্কার।